আজ রবিবার 18ই ফাল্গুন 2024 সালের ৩রা মার্চ, কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারাম। সকালবেলা ঘুম থেকে উঠে পিতলের বা তামার কোনো ঘটিতে করে অল্প জল, কিছু তাতে 3-4 ফোঁটা গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প অর্থাৎ ফুল সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি 7বার বলুন। পুকুরে গিয়ে নদীতে গিয়ে স্নান করে বললে আরও বেটার হবে, ভিজে গাতেই আপনারা বলবেন, অত্যন্ত উপকৃত হবেন। মার্চ মাস গুরুত্বপূর্ণ একটি মাস। মার্চ মাসে সূর্য রাহুর গ্রহণ দোষ থাকছে, শনি মঙ্গলের দঙ্গল যোগ থাকছে। তাহলে অবশ্যই আপনাদের রাশির ক্ষেত্রে মার্চ মাসটি কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান, আর তা নাহলে আপনার প্রত্যয় এবং নমনীয়তা এগুলি কিন্তু বেড়ে যাবে। রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকারের মতো নেতিবাচক অনুভূতি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আর আজ আপনাদের অবশ্যই পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পারিবারিক উত্তেজনাকে বৃদ্ধি করবে। বিজনেসম্যানেরা ব্যবসাকে জোরদার করবার জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। প্রয়োজনে নিকটবর্তী কোনো ব্যক্তিবর্গের কাছ থেকে অর্থ ধার বা ডেপ্ট হিসাবে নিতেও আপনারা পারেন, তার জন্য কোনো সমস্যাই কিন্তু আমি দেখছি না। এ সময় আপনাকে অবশ্যই কাউকে কোনো জ্ঞান দেওয়ার আগে আপনার নিজেকে শিখতে হবে। মনে রাখবেন, আপনি আচারে ধর্ম অপরে শিখাও, অন্যকে শেখানোর আগে নিজে সেটি মানার প্রয়োজন আছে। আজ কিন্তু কোনো প্রকার কাউকে যদি গুরুত্বহীন অনুভব করেন, এমনকি আপনার প্রেমিকা পর্যন্ত আপনাকে ছেড়ে চলে যেতে পারে বা আপনার স্ত্রীও ছেড়ে চলে যেতে পারে। সাবধান থাকবেন, প্রত্যেকের ক্ষেত্রে নয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলছি। আপনার ক্রিয়েটিভ বা সৃজনশীল পেশিগুলি এ সময় কিন্তু আবার উন্নত হওয়া শুরু করবে। আর যদি আপনি অবশ্যই আপনার নিজেকে, নিজের ব্যক্তিত্বকে যদি আপনি সমৃদ্ধশালী করতে চান, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আজ কেউ না কেউ আপনার সুনামকে বিনষ্ট করার চেষ্টা করতে পারে, বড়সড় ক্ষয়ক্ষতি হয়তো তারা আপনাদের করতে পারবে না। তবে দেখুন, আজ কিন্তু আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। কোনো বিষয়েই তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, পরিবার সবার তরফ থেকে আজকের দিনটিতে কিন্তু এক প্রকার আনন্দের দিন।